তোমাদেরকে এর আগে কোনো এক ভ্লগে বলেছিলাম, যদি কখনো এরপরে মায়াপুরে দর্শনীয় স্থান দেখায় তবে অবশ্যই তোমাদেরকে মহাপ্রভুর মঠ বা মহাপ্রভুর ধাম দেখাবো। এটা কিন্তু মায়াপুরে অবস্থিত। অনেকেই মনে করেন নবদ্বীপে না মায়াপুরেই মহাপ্রভুর জন্ম। তো এই যে ধামটা দেখছো এটা এত সুন্দর, আর এটা কোথায় বলছি তার আগে ধামটাকে একবার দেখে নাও। এত সুন্দর মন্দির, আর এখানকার পুরোহিতও খুব ভালো, মানে আমাদেরকে প্রসাদ দিলেন, তারপর থাকতে বললেন। আর ক্যামেরা দেখে অন্যরা যেরকম চিল্লামিল্লি করে ওঠে তারা কিন্তু এরকম করেনি। আর এখানে সবথেকে ভালো ব্যাপার হলো মন্দিরের পেছনের দিকে মহাপ্রভুর জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত মূর্তি আকারে তুলে ধরা হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর, একদম ছোটো ছোটো পুতুলের মতো করে। এটা আমার ভীষণ সুন্দর লেগেছে। যদি কখনো এরপর মায়াপুরে আসো, একদম মায়াপুরের সামনেই পড়ে এই মঠগুলো, অবশ্যই একবার করে দর্শন করেছো, আশা করি খারাপ লাগবে না।
আর
এই হলো এখানকার রাধা গোবিন্দজি। আর সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এই যে মন্দিরটা, তার ঠিক সামনেই কিন্তু মায়াপুর ধাম। মায়াপুর কখনো এলে এখানে অবশ্যই একবার এসো।